একটি হিসাব বলছে, ফ্রি ফায়ারে প্রতিদিন প্রায় একশো জনের মধ্যে তিরিশ জনের মৃত্যু হয় কার অ্যাক্সিডেন্টের মাধ্যমে। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটে যখন এক ব্যক্তি তার দুইজন সঙ্গীকে নিয়ে একটি জিপে করে সোশ্যাল এলাকার দিকে যাচ্ছিলেন। অতিরিক্ত গতির কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ঘরে গিয়ে ধাক্কা মারে। এতে গাড়িতে থাকা দুইজন গুরুতর আহত হয়। ভাগ্যক্রমে ঘটনাস্থলে কোনো প্রাণহানি ঘটেনি। আহতদের তাৎক্ষণিকভাবে উদ্ধার করে স্থানীয় পরিচালক হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর প্রথমে এটা দেখে কি ভয় পেয়ে গেছেন? আসলে না, একটা টিকটকের ক্লিপ লাগাই দিছি তো এর জন্য, আর কোনো গান টান পাই নাই, এর লিগে ডবল একটা চালাইতেছি, কিছু করার নাই। এই ঘুষি এই করছিলাম চার কিল, আর এই ডবল ভেক্টর পাইছি এই চালাইতেছি। আসলে সত্যি কথা তো এটাই, গান নাই, ম্যাচে গান দেয় নাই, গেলি না, কি করার, কিছু করার নাই। যে একটা এনিমি দেখছি, দেখি ডবল ভেক্টর যাতা দেওয়া যায় নাকি। ডাবল ভেক্টর is OP. এই যে শালানা বসে রয়েছে, শেষ হেডশট লাগছে ছেষট্টির। আমার গুলি করতে পারি নাই, লুট করে এটাতে যাওয়া লাগবো। সুপার মিটকে দিয়ে নিলাম, শেষ লুট করা হয়ে গেছে। আর এখানে গুলাগুলি করতেছে, চলে যাওয়া লাগবে এই যুদ্ধের ভিতরে। গাজওয়াতুল হিন্দের বাতাস বইতেছে, গ্রান্ট বইতেছে, গাড়ি থামিয়ে দিছি। মানে এই আমার গাড়ি দিল ফাটে রে, অল্প জালে বাইসে গেছি। আমি মনে করছি এই পর্যন্ত যাবো ভিডিও। দেখি আর মারা যায় নাকি। পাঁচ কিল তো করে লাইছি, তিনটা এনিমি আছে, আমি আর এনিমি দুইটা, মোট তিনটা। গাড়ির অবস্থা খারাপ। ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনিটা নেই, ল্যাম্বরগিনি শালা আবার ড্যামেজ দেয়, কোনতে পলে পলে আইছে। চার লেভেলে বেস্ট আমার কাছে। এই গুলো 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 পড়ছে। চার লেভেলে বেস্টের অবস্থা করছি, ওর কাছে যে কি গান, মনে হয় এম টেন না কি। আইরে আইরে দিচ্ছে দিচ্ছে, বৃষ্টির বারোটা বাজিয়ে দিছে। এন্দের রাশ দিমু, ওরে গুলি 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 গুলি, বাল খালি ওরা খালি মাইরে। আমার বালের হিরে কি ওটা হইলই না মনে হয়, কি মনে করছেন?
さよう。世界でただ一人、私を喜ばせた人よ。挽回、水無月。
তো এই ভিডিওটা বানাইছি মোটামুটি তাও দশ পনেরো দিন বিশ দিন হয়ে গেছে, আলসেমির ঠেলায় ছাড়ি নেই। আরও ভিডিও আছে অনেকগুলা, ছাড়ি নেই। তো দেখি কি কি পাওয়া যায়। সোলোতে খেলছিলাম, তিন নাম্বার হয়েছি। তো ড্রেস আপ পাইছি, ড্রেস আপটার লেগেই আমি এই ড্রেস আপটার লেগে এই গেমটা আমি খেলছি, তাছাড়া আমি গেম আর দেখাইতাম না। এই কেমন লাগে পারে।
It's all in the mind.
এই যে গাইস, এটা আমার Permanent dress up. Bye bye.